নমস্কার বন্ধুরা, রমা কুকিংয়ে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে দেখাবো চিকেন বিরিয়ানি। একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি এইভাবে বানালে খেতে হবে দারুণ টেস্টি, আর চিকেন হবে সফট, রাইস হবে একদম ঝরঝরে। তাহলে চলুন চিকেন বিরিয়ানি রেসিপিটা দেখে নেওয়া যাক।
গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা তেল থেকে তুলে নিচ্ছি। এখানে 500 মতো চিকেন আছে, চিকেনটা ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর একটু লঙ্কার পেস্ট। আর এখানে আছে নুন, এখানে আছে গোলমরিচ, এটা গরম মশলা, এটা আছে বিরিয়ানি মশলা, আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবটা দিয়ে দিচ্ছি একসাথে। আর আছে এখানে ফেটানো টক দই, টক দইটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, এই পেঁয়াজ কিছুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর কিছুটা রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে। সব কিছু একসাথে মেখে নিতে হবে। আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিতে হবে রেস্টে। আমি ঢেকে রেখে দিচ্ছি। এই পেঁয়াজ ভাজার তেলেই আমি আলু ভেজে নেব। এখানে কয়েক পিস আলু আছে, আলুগুলো আমি ছুলে ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি ফুড কালার আর নুন দিয়ে। সেই আলুটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। আমি চিকেনটাকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে চিকেনটা রান্না করতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে চিকেনটা রান্না করব, তাহলে চিকেনটা নরম খুব সফট হবে। পাশে আমি একটা হাঁড়িতে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি।
এখানে আমি জলটা গরম হয়ে গেলে তারপরে চালটা দেবো। হাঁড়ির জলটা আমার ফুটে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ, 4 টুকরো লবঙ্গ, গোলমরিচ আর 2 টুকরো দারচিনি। আর দিয়ে দিচ্ছি লবণ, 2 চামচ ভরে ভরে লবণ দিলাম। এবার একটু নাড়িয়ে নেব জলটাকে। গ্যাসের ফ্লেমটা এখন লো করে দিয়েছি। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি চাল। এখানে 500 গ্রাম চাল আছে, আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, সেই চালটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা রিফাইন অয়েল। আর দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চালটাকে একটু সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার চিকেনটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েই এই চিকেনটা রান্না করতে হবে। যদি আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিই তাহলে চিকেনটা একদম শক্ত হয়ে যাবে। আবারও একটু ঢেকে দিচ্ছি। এখানে চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্যান ঝরিয়ে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। জল অনেকটা শুকিয়ে গেছে। ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি মাংসটা একদম রান্না করে নিয়েছি। মাংসটা দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর উপরে একদম তেল ভাসছে। এরকম সময় আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই হাঁড়ি থেকে এই গাবলাটার মধ্যে ভাতগুলো তুলে নিচ্ছি। হাঁড়ি থেকে কিছুটা ভাত আমি তুলে নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি। এবার আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো, সব সমেত দিয়ে দিচ্ছি। এবার চারদিকে দিয়ে দেবো এই সিদ্ধ করা আলু। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি উপরে সাদা ভাত। এবারে দিয়ে দেবো এই ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার যে বাকি ভাতটা ছিল সেই ভাতটা আমি উপরে দিয়ে দিচ্ছি।
পুরো ভাতটাই দিয়ে দিলাম। বাকি ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, বাকি ধনে পাতাগুলো দিয়ে দিলাম, বিরিয়ানি মশলাটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প একটু দুধের মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি 2 ঢাকনা গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি 1 ঢাকনা কেওড়া জল, আর দিয়ে দেবো অল্প করে একটু মিঠা আতর। এখানে আমি একটা গ্যাসে লোহার চাটু বসিয়ে দিয়েছি দম দেওয়ার জন্য। এই চাটুর উপর হাঁড়িটা বসিয়ে দেবো আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর উপর একটা ভারী কিছু চাপা দিয়ে দিচ্ছি, একটু শিলনোড়া চাপা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দেবো। 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু দেখে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর বিরিয়ানিটাও একদম হয়ে গেছে, চালগুলো গোটা গোটা রয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর এইভাবে ঢেকে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর তারপরে আমি পরিবেশন করে নেব।
তৈরি হয়ে গেল খুব সহজেই চিকেন বিরিয়ানি। দেখে বুঝতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও দারুণ হয়েছিল। এইভাবে আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন, আশা করছি বাড়ির সকলেরই ভীষণ ভালো লাগবে। আমার চিকেন বিরিয়ানি রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।